মহতরম বন্ধুগণ, আল্লাহ তাবারক তাআলা যদি আমাকে তৌফিক দেন, আপনারা যদি দোয়া করেন, তাহলে আমি আপনাদের সম্মুখে বলার চেষ্টা করব এমন একটি আলোচনা করার চেষ্টা করব যে আলোচনা শুনলে আপনি এবং আমি সকলে উপকৃত হব ইনশাআল্লাহ তাআলা। পীর জুলফিকার রহমাতুল্লাহ আলাইহি, তেনার নাম হয়তো সকলেই শুনেছেন। তিনি তেনার একটি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, যেমন আজকে দিনে হুজুরগণ যদি কাউকে নসিহত করেন, কাউকে যদি দ্বীনের কথা বলেন, কাউকে যদি জান্নাত ও জাহান্নামের কথা আলোচনা করেন, কারো সামনে যদি গুনাহ থেকে বেঁচে থাকার কোনো আলোচনা করেন, তাহলে হুজুরগণ তাদেরকে বলতে থাকেন যে তোমরা বেশি বেশি করে নজরের হেফাজত করবে, নিগাহের হেফাজত করবে, চোখের হেফাজত করবে, চোখের গুনাহ থেকে তোমরা দূরে থাকবে। এইসব আলোচনা হুজুরগণ করতে থাকেন। পীর জুলফিকার রহমাতুল্লাহি আলাইহি বলেন, একজন বুজুর্গ ছিলেন, তেনার নিকটে কোনো এক জোয়ান এসিয়া বলতেছেন, হুজুর আপনারা তো বলেন চোখের হেফাজত করতে হয়, কিন্তু হুজুর আপনারা চোখের হেফাজত কেমনে করেন, আমি তো করতে পারি না। কি বলে? হুজুর আপনারা কেমনে করেন, আমি তো চোখের হেফাজত করতে পারি না। খাস করে আমি তখন হেফাজত করতে পারি না যখন আমি কোনো বাজারে চলে যাই বা কোনো মাঠে চলে যাই, তখন আমি আমার চোখকে হেফাজত করতেই পারি না। বুজুর্গ বলতেছেন, এর মধ্যে একটি রহস্য আছে, চোখের হেফাজত করার মধ্যে একটি রহস্য রয়েছে। যুবক বলতেছে, হুজুর দয়া করে মেহেরবানি করিয়া আমাকে আপনি সেই তরিকাটা শিখিয়ে দেন, সেই তরিকাটা আমাকে জানাইয়া দেন, আমিও যাতে আমার চোখের হেফাজত করতে পারি। আজকের দিনে অনেক যুবক আসিয়া হুজুরকে বলেন, হুজুর আমাকে একটু গুনাহ থেকে বাঁচার তরিকা শিখিয়ে দেন, আমি তো গুনাহ থেকে বাঁচতে পারি না। তারাও ইনশাআল্লাহ তাআলা আশা করব আপনারা এই বয়ানটি শুনে তার উপর আমল করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। হুজুরকে যুবক বলতেছেন, হুজুর আমাকে আপনি সেই তরিকাটা শিখিয়ে দেন। হুজুর বলতেছেন, এর মধ্যে একটি রহস্য রয়েছে, এর মধ্যে একটি পদ্ধতি রয়েছে। যুবক বলতেছেন, হুজুর, যেই পদ্ধতিতেই হোক না কেন আমাকে সেই কথাটা শিক্ষা দেন। হুজুর বলতেছেন, যুবক, এই কথা যদি তুমি শুনতে চাও, এই কথা যদি তুমি শিখতে চাও, তাহলে তোমার উপরে আমি একটি শর্ত লাগাইব। ওই শর্ত অনুযায়ী যদি তুমি কাজ করতে পারো, শর্তটা যদি তুমি পূরণ করতে পারো, যুবক শুনে নেও, আমি হুজুর তোমাকে সেই কাজ, সেই কথা শিক্ষা দেব। যুবক বলতেছেন, হুজুর, শর্তটা আপনি তাড়াতাড়ি বলে দেন। হুজুর গো, অতি জলদি করিয়া শর্তটা বলে দেন, আমি শর্ত পালন করতে রাজি, আমি আপনার সম্মুখে হাজির। হুজুর বলতেছেন, যুবক, আমি আমার বাড়ি থেকে একটা দুধের পেয়ালা তোমার হাতে দিয়ে দেব। যে এই দুধের পেয়ালাটার যুবক বাজারের ওই পাশে একটি হুজুর রয়েছে, সেই হুজুরের বাড়িতে এই গাখিরের পেয়ালাটা, দুধের পেয়ালাটা তোমাকে পৌঁছে দিতে হবে। যুবক খুশি, বাগ বাগ, একটা দুধের পেয়ালা দিয়ে আসবো, তাই আমি শোনা পারবো। হুজুর আমাকে রহস্য বলবেন, শুধু একটি গাখিরের পেয়ালা যদি আমি দিয়ে আসতে পারি। জওয়ান খুশিতে বলতেছেন, হুজুর দয়া করে তাড়াতাড়ি আমাকে গাখিরের পেয়ালাটে দিন, আমি সেখানে পৌঁছে দিয়ে আসি। হুজুর যুবককে বলতেছেন, যুবক, গাখিরের পেয়ালাটা তোমাকে আমি দিয়ে দিব, কিন্তু শুনে নেও, সেই পেয়ালা থেকে, সেই বর্তন থেকে এক কাতরা, এক ফোঁটা গাখির যাতে জমিনে না পড়ে। যুবক বলতেছেন, হুজুর আপনি কোনো টেনশন নেবেন না, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি গাখিরের পেয়ালাটা আমি যুবকের হাতে দিয়ে দেন গো হুজুর, আমি সহি সালামতে আপনার গাখিরটাকে হেফাজতের সাথে, আপনার দুধের পেয়ালাটাকে আমি হেফাজতের সাথে ওই হুজুরের বাড়ি পর্যন্ত নিয়ে পৌঁছে দিব।
হুজুর এবার দুধের পেয়ালাটা, দুধের বর্তনটা যুবকের হাতে দিয়ে দিলেন এবং সেই গাখিরের দুধের পেয়ালাটা গাখির দিয়ে দুধ দিয়ে একদম ভরে দিলেন, মুখ পর্যন্ত ভর্তি করে গাখির দিয়ে দিলেন। যুবক বলতেছেন, হুজুর এবার আমি যাই। হুজুর যুবককে ডাকিয়া বলেন, যুবক তোমার হাত থেকে যদি গাখির কখনো পড়ে আমি কেমনে বুঝবো? আমি তাহলে এক কাজ করি, আমার এখান থেকে একজন লোক আমি পাঠাইয়া দেই, যার হাতে জুতো থাকবে, যার হাতে তোমাকে মারার জন্য জুতা থাকবে। যখন তোমার হাত থেকে এক ফোঁটা দুধ পড়ে যাবে, সঙ্গে সঙ্গে বাজারে হোক আর হাটে হোক আর মাঠে হোক, সঙ্গে সঙ্গে তোমাকে সেই বান্দা জুতো পিটা করবে। বলতেছেন যুবক, হুজুর কোনো টেনশন করবেন না, হুজুর আপনি সেই বান্দাকে আমার সাথে প্রেরণ করে দেন, আমার সাথে পাঠাইয়া দেন, আমি সহি সালামতে আপনার দুধের বর্তন পৌঁছে দেব। এবার হুজুর যাইয়া একজন হাট্টা কাট্টা শক্তিশালী মানুষের হাতে দুইটা জুতো দিয়ে তার সঙ্গে রওনা করে দিয়েছেন। রওনা করে দিয়ে বলতেছেন, যাও, যখনই এই ছেলের হাত থেকে এক ফোঁটা দুধ জমিনে পড়বে, বর্তনের থেকে উপরে উঠে যখন এক ফোঁটা কাকের পড়বে, সঙ্গে সঙ্গে তুমি এই জুতো দিয়া তাকে পিটানো আরম্ভ করে দেবে। এক কদম, দু কদম, তিন কদম করে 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 যুবক যাইতে যাইতে সেই হুজুরের কাছে নিয়া গাখিরের বর্তনটা পৌঁছে দিয়েছে। এবার গাখিরের বর্তন পৌঁছে দিয়া যুবক হাসতে হাসতে লাফাইতে লাফাইতে আসতেছে। এবার হুজুরের কাছ থেকে নজর হেফাজত করা, গুনাহ থেকে বাঁচার পদ্ধতি আমি যুবক শিখে নিব, শিখে নেব। মহতরম বন্ধুগণ, যুবক লাফাইতে লাফাইতে হুজুরের নিকটে আসিয়া বলতেছেন, হুজুর গো, আপনার দুধের বর্তনটা আমি সহি সালামত পৌঁছে দিয়েছি। হুজুর একদম সুন্দরভাবে পৌঁছে দিয়েছে, এক ফোঁটা গাখির ও এক ফোঁটা দুধ আপনার ওই বর্তন থেকে মাটিতে পড়তে দেই নাই। যুবককে ডাকিয়া হুজুর বলেন, তুমি যখন বাজার দিয়ে যাইতেছিলে, যখন তুমি মাঠ দিয়ে হাট দিয়ে যখন যাইতেছিলে রে যুবক, তোমার সামনে কতটা চেহারা পড়েছিল, কতটা চেহারা তুমি দেখেছ? যুবক বলে, হুজুর যেই জুতাওয়ালা মানুষকে আপনি সাথে দিয়েছেন, আমি অন্যদিকে নজর করলে যদি আমার বর্তন থেকে গাখির পড়ে যায়, দুধ পড়ে যায়, সেই ভয়ে আমি দুধ যদি পড়ে যায় আর সঙ্গে সঙ্গে ওই বান্দা আমাকে জুতো পেটা করবে, আমার শরম লাগবে, বাজারের মানুষের মধ্যে আমি শর্মিন্দেগি হাসিল করব, শর্মিন্দা হয়ে যাব। যার জন্য সেই অন্তরে ভয় রাখাইয়া আমি অন্যদিকে কখনোই তাকাই নাই, আমি কারো দিকে তাকাই নাই হুজুর, আমি শুধু দুধের পেয়ালার দিকে তাকাইয়া, দুধের বর্তনের দিকে তাকাইয়া অতি সুন্দরের সাথে আমি হেফাজতের সাথে আপনার দুধের বর্তনটা আমি সেখানে পৌঁছে দিয়ে এসেছি। হুজুর বলতেছেন, হেরা যুবক, আল্লাহওয়ালা বান্দাগণ, যাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় থাকে, যাদের অন্তরে হাসরের ভয় থাকে, হাসরের ময়দানের ভয় থাকে, যাদের অন্তরে আল্লাহ তাআলার ভয় যাদের অন্তরের মধ্যে থাকে রে যুবক, যাদের অন্তরে আল্লাহ তাআলার কাছে শর্মিন্দেগি হওয়ার ভয় থাকে, যাদের অন্তরে জাহান্নামের ভয় থাকে, এর যুবক শুনে নেও, ওই বান্দাগণ কখনোই গুনাহের কথা স্মরণ করিয়া অন্য মেয়েদের দিকে, অন্য বেপরদার দিকে তাকায় না। এ যুবক শুনে নাও, জানে নাও, এই আল্লাহওয়ালা বান্দাগণ নিজের অন্তরে আল্লাহ তাআলার ভয় রাখিয়া তারা কখনোই নজরটা উঁচু করিয়া গুনাহের কাজের মধ্যে তারা লিপ্ত হয়ে যায় না। ওই যুবক, তোমার অন্তরে যখন আল্লাহ তাআলার ভয় রাখিয়া তুমি সদা সর্বদা চলতে থাকবা, তুমি বাজারে যাইবা, রাস্তায় যাইবা, হাটে যাবা, মাঠে যাবা, যেখানে যাও না কেন, অন্তরের মধ্যে যখন, তোমার অন্তরের মধ্যে যখন আমার মাওলার ডর থাকবে, ভয় থাকবে, আল্লাহর ডর যখন আপনার অন্তরে থাকবে, আমার বন্ধুগণ, ওই সময় আপনি যত বড় যত সুন্দর সুযোগ আপনি পান না কেন, আপনি গুনাহের মধ্যে লিপ্ত হইতে পারবেন না। শয়তান আপনাকে গুনাহের মধ্যে লিপ্ত করতেই পারবে না। কথা বলেন ঠিক না নাই? ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি, তেনার নাম সকলে শুনেছেন। ইমামে গাজালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, সবথেকে বড় আলিম হলেন, সবথেকে বড় আবিদ হলেন সেই বান্দা, যেই বান্দা নিজে এই কথা চিন্তা করে চলে, অন্যদের মোকাবেলায় গুনাহের প্রতি বেশি নজর রাখিয়া গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করে। বন্ধু, আরেকটি ঘটনা আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। হযরত মৌলানা পীর জুলফিকার সাহেব রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, এক সময় আমি কোনো এক জায়গার মধ্যে দাওয়াতে চলে গেলাম। দাওয়াতের মধ্যে আমার সঙ্গে একটি ডক্টর, হার্টের সার্জারি করার সার্জারি ডক্টর, আমি জুলফিকারের সাথে রয়েছে। আমি সেই বান্দাটার সাথে একসাথে দস্তরখানে বসে খানা খাওয়া আরম্ভ করলাম। আমি দেখতেছি সেই ডক্টর শুধু সবজি খায়, শুধু সবজি আর খানা খায়। সামনে মুরগি রয়েছে, ভুনাও করা রয়েছে, অনেক অনেক আরও সবজি রয়েছে। কোনো সবজি, কোনো মাংস মাছ চর্বিওয়ালা বস্তু সে পাতে নেয় না, সে প্লেটে উঠায় না। বাড়িওয়ালা দাওয়াতকারী ডক্টর সাহেবকে বলে বলে, হে ডক্টর সাহেব, আপনাদের জন্য আমি এটা তৈরি করেছি, আপনি কেন খান না? একটু গোশত নেন, একটু গোশত নেন, একটু মাছ নেন, একটু অনেক সবজি, এই সবজি ওই সবজি নেন। চর্বিওয়ালার নামগুলো বলে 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 ওই ডক্টর সাহেবকে ওই বস্তুগুলো খাওয়ার প্রতি আহ্বান করতে থাকেন। ডক্টর সাহেব বারবার বাড়িওয়ালা খাওয়ার জন্য বলার জন্য অল্প একটু অল্প একটু গোশত নিজের প্লেটের মধ্যে উঠিয়ে নেয়। আমি বললাম, হে স্যার ডক্টর সাহেব, একটু গোশত আপনি প্লেটে উঠাইলেন, আপনার সম্মুখে তো আরও অনেক গোশত রয়েছে, আপনি কেন আপনার প্লেটে উঠাইছেন না? কেন আপনি সেই গোশতগুলো খাচ্ছেন না? হুজুরকে এইবার প্রশ্নের উত্তরে ডক্টর সাহেব বলেন, হুজুর গো, আমি একটি হার্ট সার্জারি করা ডক্টর। হুজুর, আমি যখন হার্ট সার্জারি করি, আমি যখন বুকটা মানুষের ফাড়ি দিয়া, মানুষের বুকটা ফাটাইয়া হার্টে যখন আমি চিকিৎসা করি, হার্ট যখন আমি বাহির করি, হুজুর আমি দেখতে পাই ওই মানুষগুলো বেশি বেশি করিয়া চর্বিওয়ালা খানা খাওয়ার কারণে তাদের অন্তরটার মধ্যে, তাদের হার্টের মধ্যে চর্বি জমা হয়ে যায়। ওই চর্বির কারণে ওই বান্দাগুলো হার্টের অপারেশন হয়ে যায়। ও হুজুর, আমি জানি এই চর্বি বেশি খাওয়ার কারণে কি নোকসান হইতে পারে, কি ক্ষতি হইতে পারে। এই কথা জানিয়া চিন্তা করিয়া আমি আমার জীবন থেকে ইচ্ছা হওয়ার পরেও আমি চর্বিওয়ালা খানা থেকে আমি বিরত থাকি। হুজুর, এমনটা নয়, আমার চর্বিওয়ালা খানা খাইতে মজা লাগে না এমনটা নয়, হুজুর গোশত খাইতে আমার মজা লাগে না এমনটা নয়, ও হুজুর আমি গোশত খাওয়া পছন্দ করি না এমনটা নয় গো হুজুর, আমি হার্ট সার্জারি করে ডক্টর হওয়ার ক্ষেত্রে আমি সেখানে যত পেশেন্টকে দেখি, যাদের অন্তরে চর্বি জমা হয়েছে খবর নিয়ে দেখি তারা বেশি বেশি চর্বিওয়ালা খানা খেয়েছে, যার জন্য আমি যাতে ওই হার্টের পেশেন্ট না হয়ে যায়, যার জন্য আমি চর্বিওয়ালা খানা থেকে বিরত থাকতে চাই। এবার হুজুর চিন্তা করতেছেন, হুজুর বলেন আমি তখন থেকে চিন্তা করতে লাগলাম, কোনো একজন বান্দা, কোনো একজন গুনাহ কাজকে গুনাহ জাননেওয়ালা, কোনো একজন এমন বান্দা যিনি জানেন এটা গুনাহের কাজ, এই কাজটা করলে আল্লাহ রব্বুল আলামিন নারাজ হইবেন, এই কাজটা করলে রব্বুল আলামিনের হাবিব নারাজ হইবেন, এই কাজটা যদি আমি করি জাহান্নামের অধিবাসী হইতে হয়ে যাব, এই কাজটা যদি আমি করি কঠিন কবরের মধ্যে আমার আযাব হইতে পারে। এমন জাননেওয়ালা ব্যক্তি যদি নিজের অন্তরের মধ্যে ওই গুনাহ করার সময়, এই গুনার প্রতি, এই গুনাহ করার সময় এই খেয়ালটা যদি অন্তরের মধ্যে রাখিয়া জীবনটাকে পরিচালিত করে, জীবনের সকল কাজগুলো সে অসম্ভবকে সম্ভব করে ফেলবে, কিন্তু সেই বান্দা কখনোই গুনাহের মধ্যে লিপ্ত হইবে না। ওই জন্য আমাদেরকে বেশি বেশি চেষ্টা করতে হবে কেমন করিয়া আমরা নিজের অন্তরের মধ্যে, নিজের দিলের মধ্যে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ডর, আল্লাহ তাআলার তাকওয়া আমরা অন্তরে পয়দা করতে পারি। এ বন্ধু, হাশরের ময়দানে যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হবে, যেখানের মধ্যে মহান রব্বুল আলামিন স্বয়ং হাজির থাকবেন, যেখানের মধ্যে আল্লাহর ওলিগণ হাজির থাকবেন, যেইখানের মধ্যে আল্লাহ তাআলার রাসূলগণ হাজির থাকবেন, যেই জায়গার মধ্যে নবীগণ হাজির থাকবেন, যেই জায়গার মধ্যে আপনার আত্মীয় স্বজন হাজির থাকবে, যেই জায়গার মধ্যে আপনার বাবা হাজির থাকবে, আপনার মা হাজির থাকবে, আপনার ছেলে সন্তান হাজির থাকবে। এ বন্ধু, এলাকার মধ্যে যেই মানুষগুলো আপনাকে ভালো মনে করে আপনাকে সম্মান করেছে, ওই বান্দাগুলো সেখানে হাজির থাকবে।
ওই সময় যদি আপনার গুনাহের কারণে, আমার গুনাহের কারণে আমাদেরকে যদি জাহান্নামের ফয়সালা মহান আল্লাহ করে দেয়, তাহলে ওই সময় আমি আপনি অনেক মানুষের সামনে কেমন করিয়া শর্মিন্দাকে হাসিল করব, কেমন করিয়া আমরা শর্মিন্দা হব, একটি চিন্তা করেন। ওই জন্য আমার বন্ধু, যখনই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলার কাছে আমরা যখনই দোয়া করব, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদেরকে তুমি গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে দাও। ও রব্বে কারীম, আমাদের অন্তরের মধ্যে গো মাওলা, আমার অন্তরের মধ্যে গো মাওলা, তোমার ভয়, তোমার ডর আমার অন্তরে পয়দা করে দাও। বান্দা যখন আল্লাহ তাআলার কাছে হাজার হাজার গুনাহ করার পর যখন বান্দা তওবা করে নেয়, মহান রব্বে কারীম সেই বান্দার তওবাগুলোকে কবুল করেন, কখনোই তওবাগুলো ফিরিয়ে দেন না। বান্দা যতবার মোনাজাত করেন, যতবার আল্লাহর কাছে চান, মহান আল্লাহ তাআলা কখনোই বলেন নাই আমি তোমার দোয়া কবুল করব না, আমি তোমার মোনাজাত কবুল করব না, আমি তোমার কথা শুনব না, আমি তোমাকে প্রতিদান, দোয়ার প্রতিদান দেব না, আমি তোমাকে তোমার ইবাদতের প্রতিদান দেব না, কখনোই আল্লাহ বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বরঞ্চ বলেছেন, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা তওবা কবুলকারী এবং অনেক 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 বড় দয়ালু। সেই দয়াময় আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলিয়া বান্দা যখন মোনাজাতে কান্দে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি দয়া মায়া করিয়া জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। এ রব্বে কারীম, রাত্রে অন্ধকারে দিনের আলোতে গো মাওলা তোমার কত না আমরা নাফরমানি করেছি মালিক, জীবনের গুনার দিকে লক্ষ্য না করে আল্লাহ আমাদেরকে তুমি আমাদের গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে দাও। আল্লাহ হাজারবার তওবা করিয়া তওবা ভঙ্গন করেছি গো মাওলা রব্বে কারীম, দয়া মায়া করিয়া আমাদের শেষ তওবাটা তুমি কবুল করে নাও। এমন করিয়া বান্দা যখন আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবে, মহান রব্বে কারীম ওই বান্দার মোনাজাত, ওই বান্দার দোয়াকে কবুল।